নমস্কার সবাইকে, my daily YT লাইফের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা আমাকে কেউই ভুলে যাননি। এই মুহূর্তে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি my daily YT লাইফের অ্যানাদার আরেকটি ব্লগ নিয়ে। আর এতদিন কেন ব্লগ দিতে পারিনি বা কী বৃত্তান্ত, কোথায় ছিলাম, তো সেটা আপনারা ধীরে ধীরে ব্লগের মাধ্যমেই জানতে পারবেন। আমি আস্তে আস্তে বলে দেবো। আর আজকের ব্লগটা কী বিষয় নিয়ে হতে চলেছে সেটা আপনারা আশা করি টাইটেল দেখে বুঝেই গিয়েছেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করি তাহলে, আর আপনারাও পুরো ব্লগটা দেখতে থাকুন। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজ মঙ্গলবার, হাজব্যান্ডের ডিউটি রয়েছে, তাই গত রবিবার আর সোমবার ছুটি থাকলেও অনেক কাজের ফাঁকি হলেও আজকে কিন্তু আর কাজের ফাঁকি দিলে চলবে না। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সকালে ঘুম থেকে উঠে ঠিক 6টা থেকে 8টা পর্যন্ত বা তারও বেশি 9টা বা 10টা পর্যন্ত আমার ছোট বেবি নিয়ে আমি কিভাবে সংসারের কাজকর্মগুলো করি। আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে মেয়েকে ফ্রেশ করিয়েছি। আপনারা তো জানেনই যে আমাদের সাথে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়ে, আর আমরা উঠে পড়লে ও উঠে পড়ে, ও বেশি টাইম আর ঘুমায় না। তো ওরও ওই ভোরে ওঠাই অভ্যেস আর কি। তো ওকে ফ্রেশ করিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এসেই আগে কতগুলো বাসন ছিল সেগুলোই আগে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি ভাতটা বসাবো। রাতের এঁটো বাসনগুলো মা কলতলায় ভোরের বেলাতেই বের করে দিয়েছে, মানে মা আমাদের আগেই ওঠেন, তো মা ওই কাজকর্মগুলো তো আগেই সেরে রাখেন। আর কলতলার বাসনগুলো দিদিভাই মেজে দিয়ে চলে যান। আর আমি শুধু এখানে কড়াগুলো মেজে রাখলাম, কারণ কড়াতে কিছু চুনো মাছ ছিল। ওই যে রবিবার আর সোমবার ছুটি ছিল, তাই ভাইয়েরা মিলে প্রচুর মাছ ধরেছে পুকুরে, আর সেইখান থেকেই আর হ্যাঁ মানে কি বলবো, আমাদের প্রায় এক সপ্তাহের মাছ ফ্রিজে মোটামুটি রয়েছে। তো আর চুনো মাছগুলো ভেজে রাখা হয়েছিল কালকে রাতে, আর সেটাই আমি জাস্ট থালায় করে নিয়ে নিয়েছি। আর কড়াটা মেজে রাখলাম, কারণ কড়ার পেছন দিকটা প্রচণ্ড কালি ছিল। এদিকে হাতের কাজগুলো মিটিয়ে আমি প্রথমে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব একটু মুসুরির ডাল পালং শাক দিয়ে আর সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। মুসুরির ডালগুলো বোধহয় কোনো কারণে দিদিভাই কালকে ভিজিয়েছিল, তো সেগুলো ফ্রিজে রাখা ছিল। তো আমি ভাবলাম যে ওটাই আজকে রান্না করে ফেলি, কারণ মা বাবা তো মুসুরির ডাল খান না, আমরা ছাড়া আর কেউ খাওয়ারও নেই। তো ডালগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে আমি এইদিকে পালং শাক আর আলু একটু মানে হাফটা আলু কেটে নেবো। পালংয়ের ডালে যদি একটু আলু দেওয়া যায় তাহলে ভালোই লাগে খেতে। আর পালং শাকগুলো হাজব্যান্ড নিয়ে এসেছিলো সেই শনিবার, ফ্রিজে রাখা হয়েছিল, রবিবার আর সোমবার তো রান্না করা হয়নি, তো আজকে তাই ওকে রান্না করে দিচ্ছি। এখনও কিন্তু শাকগুলো বেশ ছনছনে আছে। আর পালং শাক বাছতে না খুব একটা টাইম লাগে না, কারণ এতে খুব বেশি পোকা টোকাও থাকে না। জাস্ট একটু শাকগুলো একটু দেখে উল্টে পাল্টে পাতাগুলো জাস্ট একটু দেখে নিলেই হয়ে যায়। কারণ লোটের শাক বা অন্যান্য শাকের যেগুলো বাছাবাছি থাকে আর কি, ফুটো ফুটো হয়ে যায় কিছু পাতা বা পোকা থাকে, লোটে শাকে বিশেষ করে পাতাগুলো একটু উল্টে উল্টে দেখতে হয়, বাট পালং শাকে অতটা টাইম লাগে না। তো সেই জন্য আমার বেশ কুইকলি কাজটা হয়ে গিয়েছে।
আর জানেন তো, সকালের এই মানে রান্না বান্না দিয়ে যদি আমার দিনটা শুরু না হয়, মানে আমার এই অভ্যেসটার যদি একটু পরিবর্তন হয় না, আমার দিনটা ঠিকঠাক কাটে না। মনে হয় যেন আমার দিনটা অলসতায় কাটছে। মানে যেদিন হাজব্যান্ডের ডিউটি থাকে সেদিন আমার মনে একটা তাড়া থাকে যে হ্যাঁ, আমার হাজব্যান্ড ডিউটি যাবে, আমাকে রান্না করে দিতে হবে। অতএব আমার মানে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়েও যায়। কিন্তু যেদিন ডিউটি থাকে না সেদিন রান্নার তাড়াও তো থাকে না, সেদিন যেন মনে হয় আমার দিনগুলো একদমই কাটছে না, প্রচণ্ড নিজেকে অলস লাগছে। তো চলুন, আমার শাকগুলো বাছা হয়ে গিয়েছে, এবার আমি পালং শাকগুলো একটু কেটে নিচ্ছি চপারে। আর গতকাল না একজনের বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমি একটু ফ্রিজের ঠান্ডা জুস খেয়ে নিয়েছিলাম, তাই যে কারণে আমার মানে গলাটা এখন একটু বসা বসা লাগছে। রাতে যে ঘুমিয়েছিলাম প্রচণ্ড গলা ব্যথা করছিল, তাই সকালে উঠেই আগে লবণ জল দিয়ে হালকা উষ্ণ গরম করে জলটাকে আগে গার্গেল করেছি, তারপরে কাজে লেগেছি। আর মেয়েকে একটু হাফ কাপ জল আর এক চামচ ছাতু গুলিয়ে খাইয়ে দিয়েছি। ও এখন ওর কাকাই বা জেঠাই বা বাবার কারোর না কারোর সাথে এখন ঘোরাঘুরি করছে, তবে একটু পরেই ও চলে আসবে আমাকে ডিস্টার্ব করার জন্য। তো চলুন, এদিকে আমি পালং শাক কেটে নিয়েছি আর আলুগুলোও একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ ডালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আলুগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি শুদ্ধ হয়ে যায়, বেশি টাইম আর না লাগে। আজকে ডাল পালংয়ের ডালের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে আর পালংয়ের পরিমাণটা কম হয়ে গিয়েছে। এই কম্বিনেশানটা আমার পছন্দ, কিন্তু আমাদের বাড়িতে ছোটো ভাইয়ের আবার পালংয়ের পরিমাণ বেশি থাকতে হবে, ডালের পরিমাণ কম হলেও কোনো অসুবিধা নেই।
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই মুখে বলো। তোমাকে কি কেউ চেয়েছে? কেউ চেয়েছে? ও যাও পাপার কাছে যাও, ওখানে মুড়ি দিয়েছে, মুড়ি খাবে, যাও। ক্যামেরা দেখে নাচবে। ঝুমুর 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 ঝুম। পায়ে নুপুর কোথায় দেখাও, পায়ে নুপুর কোথায় দেখাও, পায়ে পায়ে ঝুমঝুম দেখাও। ঝুম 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 ঝুম।
এই যে আমার মেয়ে চলে এসেছে আমাকে ডিস্টার্ব করার জন্য। ও প্রত্যেক দিন সকালে এই কাজটাই করে, মানে প্রায় 6টা থেকে 8টা তো আমি ওকে ছাড়া থাকি, কতক্ষণই বা ওকে বাইরে নিয়ে সবাই ঘুরবে বলুন তো। তো ও আসবে রান্নাঘরে, আমাকে আর রান্না করতে দেবে না, কোনো কথাও শুনবে না, আমার নাইটিটা ধরবে বা শাড়িটা ধরবে, টেনে টেনে নিয়ে চলে আসবে, দিয়ে এই সোফার এক কোণে বসে যাবে। তারপরে আমাকে আঙুল দিয়ে হাত দিয়ে দেখিয়ে দেবে যে এইটা এইটা, মানে টিভিটা চালিয়ে দাও। অগত্যা আমাকে টিভিটা চালিয়ে দিতেই হয়, তা নাহলে ও শান্ত হয়ে বসবেও না। তো ওইদিকে মেয়ে এখন কার্টুন দেখতে ব্যস্ত, আর এদিকে আমার ডাল আর ভাতেরও ফুড অলরেডি চলে এসেছে। এবারে আমি ডালটায় হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে ডালটা নামিয়ে রাখবো, পরে একটু পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে। আর ওইদিকে ফ্রিজ থেকে মাছটা আমি ঘুম থেকে উঠেই বের করে রেখেছিলাম, এখন প্রায় ঘন্টাখানেক হয়ে গিয়েছে, আশা করি মাছগুলো বরফ থেকে ছেড়ে যাবে। তো নিয়ে আসছি দেখি। আর এই যে বক্সগুলো, ফ্রিজ কন্টেনারগুলো আমি কিছুদিন আগেই কিনেছিলাম মিশো থেকে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে এই বক্সগুলো কেনার ফলে আমার বেশ সুবিধাই হয়েছে ফ্রিজে মাছ রাখার জন্য। আগে কি করতাম বলুন তো, হোটেল থেকে যেসব কন্টেনারগুলোতে খাবার নিয়ে আসা হয় না, তো ওই কৌটোগুলো বাড়িতে অনেক ছিল, তো এখন সেগুলো প্রায় ওয়েস্টেজ ভেঙে গিয়েছে। তো বাধ্য হয়ে আমি এই কৌটোগুলো কিনলাম, কন্টেনারগুলো। আর আমার এরকম অনেক ইচ্ছে আছে কিচেন সামগ্রী নিজের মতো করে কেনার, রান্নাঘরটাকে নিজের মতো করে সাজানোর। ইভেন প্রত্যেকটা মেয়েরই দেখবেন এই স্বপ্নটা থাকে যে বিয়ের পরে বিশেষ করে রান্নাঘরটাই তাদের পছন্দের জায়গা হয়। তো আমারও এরকম ইচ্ছে যে আমিও আমার রান্নাঘরটাকে মানে নিজের মতো করে সাজাবো, কিন্তু আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, যে কারণে নিজের মতো করে সাজানোর ব্যাপারটা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তবে আমি একটু একটু করে সঞ্চয় করে করে আমার পছন্দের যে কিচেন স্টুল মানে কিচেন টুলসগুলো, সেগুলো আমি কিনে কিনে রাখতেছি ভবিষ্যতের জন্য। যদি কখনও রান্নাঘরটা আমার আয়ত্তে আসে তাহলে আমি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রান্নাঘরটাকে সাজিয়ে রাখবো আর কি। তো চলুন ওইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, ডালটা নামিয়ে রেখেছি। এখন আমি প্রেশার কুকারে মাছের ঝোলের আলুটা বসিয়ে দিচ্ছি, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। অনুর বাবা ওইদিকে স্নান সেরে নিয়েছে, একবার আমাকে রান্নাঘরে এসে তাড়া দিয়ে গেল যে হলো কি না, তাই আমি ঝটপট করে একটু আলু কেটে নিচ্ছি, ওকে টিফিনে ভেজে দেবো বলে। আর এবার আমাকে পাশাপাশি দুটো কড়া বসাতে হবে রান্নাবান্নাটা কমপ্লিট করার জন্য, নাহলে কিছুতেই কমপ্লিট করতে পারবো না। ভাবছিলাম দুটো কড়া বসাবো না, বাসনটা যাতে একটু কম মাজতে হয় আমাকে, কিন্তু বাধ্য হয়ে আমাকে দুটো কড়া বসাতেই হবে, নাহলে আমি টাইমে কমপ্লিট করতে পারবো না। এই তাড়াহুড়াটা বলতে পারেন আমার প্রত্যেক দিনই হয়। তো যাই হোক, চলুন ওকে তাড়াতাড়ি করে রান্নাটা আমি কমপ্লিট করে দিই। আর ব্লগের শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এতদিন কেন ব্লগ দিতে পারিনি, সেটা আমি ব্লগের মধ্যেই বলে দেবো, তো এখনই বলছি। আগের ব্লগে আমি বলেছিলাম যে কয়েকদিন পরে আমি বাবার বাড়ি যাব, তো সেখানে পুজো আছে, তো সেই কারণে ওখানে আমি গিয়েছিলাম। প্লাস মেয়ের মাথায় লুট দিয়েছিলাম, ওটা মানত ছিল আমার, তো ওই মানসিকটা শোধ করার জন্য গিয়েছিলাম। ভেবেছিলাম পুজোর দিনের ব্লগগুলো ওখানে গিয়ে করব, কিন্তু সেটা করা হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি কী বলুন তো, মানে পুজো যে দেখতে গিয়েছি, এই ইউটিউবে ক্যামেরা করার চক্করে না, মানে ওখানের যে আনন্দটা, ওই আনন্দটাই আর খুঁজে পাই না, তাই আর ক্যামেরাটা অন করে ওই মুহূর্তগুলো ক্যাপচার করিনি। অনুর বাবা ওদিকে ডিউটি বেরিয়ে যাচ্ছে, এবার চলুন আমি একটু আমার মেয়ের সাথে সময় কাটাই।
ফ্যান চালিয়ে দিয়েছি তো, খেলি করো। ওইটা নেব, খাবারটা তৈরি করে আনি। ওইটা কোনটা? এটা বন্ধ করে দেবো? তুমি আর একটু খেলি করো, আমি খাবারটা তৈরি করে আনি, পটাক করে যাবো আর আসবো। ওইটা ওইসব হাত দিও না, রেখে দাও, ওইটা রেখে দাও। তুমি কথা শুনছো না কেন? রেখে দাও, দাও। এটা এটা বড়দের জিনিস, এটা বড়দের জিনিস বলছি, বড়দের জিনিস এটা, এটাতে হাত দেবে না। চলো শোনা আমার, চলো, হাত চেপা হয়ে যাবে, এই ড্রয়ার খোলো না। সেইটাই আমার মেয়ে করছে।
এখন প্রায় সকাল ওই 10:30 মতন বাজে। আর আমি জামা কাপড়গুলো আগেই কেচে রেখেছিলাম, মেয়েকে তার আগে খাইয়ে দিলাম, একটু ওটস করে ওকে টিফিন খাইয়ে দিলাম। আর খাইয়ে ও ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে যেতে আমি এগুলো নিয়ে ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেলে দেবো। আজকে খুব একটা জামা কাপড় ছিল না। ওই যে কথায় বলে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তো আমি ছাদে এসেছি মেয়েকে ঘুম পাড়িয়ে, জানি ও যতক্ষণ ঘুমাবে আমি আমার হাতের কাজগুলো সেরে নেব। আর ঠিক সেই মুহূর্তেই দেখুন, একটু আগে আপনারা শুনতে পেলেন নিশ্চয়ই যে বাঁশি বাজছে। অ্যাকচুয়ালি ওটা ময়লা ফেলার গাড়ি এসেছে পৌরসভার, সেই জন্য সিটি বাজাচ্ছে। আর আমি তাই একটু গিয়ে বলে দিলাম যে এখানে সিটিটা বাজিও না, আমার মেয়ে ঘুমোচ্ছে, উঠে পড়বে। আর এই যে আমার ছাদে টবে লাগানো ক্যাপসিকাম গাছটায় দেখুন ক্যাপসিকামগুলো কতটা বড় বড় হয়েছে। যদিও এগুলোতে এখনও বাইরের কোনো সার দিইনি, সকালে যে পেঁয়াজের খোসাগুলো ছিল ওগুলোই এখন আমি একটু ভিজিয়ে রাখবো, কারণ এই পেঁয়াজের খোসা ভেজানো জলটাই অ্যাকচুয়ালি সারের কাজ করবে। আর এই যে ডিমের খোসাগুলো, এগুলোও যদি গুঁড়ো করে শুকিয়ে গুঁড়ো করে দেওয়া যায়, এটাও কিন্তু খুব ভালো গাছের জন্য আর কি। আর এই যে পেঁয়াজ খোসা ভেজানো জলটা যদি আপনারা 3 দিন ভিজিয়ে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, তাহলে ওর যে গুণটা সেটা খুব ভালোভাবে জলের মধ্যে অ্যাবজর্ব হবে। তবে আমি এটা আজকে সকালে ভিজোচ্ছি, মানে বিকেলে বা কালকে সকালে আমি গাছে দিয়ে আসবো। আর এই যে এইদিকে আমার টেবিল ক্লথটা প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে, তাই এটা আজকে আমি ভাবছি তুলে দেবো। আজকে এখন তো জল চলে গিয়েছে, বিকেলের দিকে ধুয়ে রাখবো। আর এই টেবিল ক্লথটা আমি কিনেছিলাম, আমার মেয়ে হয়নি, আমাদের কার্তিক পুজোর সময় কিনেছিলাম। তো আর এই যে কাঁচের টেবিলটাও দেখুন কতটা ময়লা হয়ে গিয়েছে, একটু কলিন দিয়ে পরিষ্কার করে নেব। তো যেটা বলছিলাম যে টেবিল ক্লথটা না আমার খুব পছন্দের, মানে দেখবেন যে কোনো জিনিস যদি পছন্দের হয় না, সেটা ছিঁড়ে যাক কেটে যাক যাই হয়ে যাক না কেন, সেটা ফেলতে ইচ্ছে করে না। তো ওই ক্লথটাও না আমার বাড়ির বাচ্চাটা দুষ্টুমি করে কাঁচি দিয়ে কেটে ফেলেছে, কিন্তু তবুও আমি ওটাকে ফেলতে পারিনি। ওটাকেই মোটামুটি কেচে কোচে যত দিন করা যায় আমি করব। তো চলুন টেবিলটা ভালো করে মুছে নিয়েছি, ভাবছি এবার একটু ফ্রিজের ওপরটাও মুছে নেবো, কারণ ফ্রিজের ওপরটাও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গিয়েছে। এবছর দুর্গাপুজোর মেলাতে গিয়ে একটা টেবিল ক্লথ কিনেছি জানেন তো, তবে সেটা না কাপড়ের আর ডিজাইন করা ধারে ধারে, তো আর সেটার কালারটা একটু হালকা ইয়েলো টাইপ, মানে ওই বাসন্তী কালারের মতো আর কি। তো সেটা তো আর রেগুলার ইউজের জন্য বের করতে পারবো না, কারণ নোংরা হয়ে যাবে। আর সেই জন্য আর এমনিও কাঁচটাকে ফেলে রাখা যাবে না, বাচ্চা কাচ্চার বাড়ি তো একটু ঠুকঠাক করে টুংটাং করে লেগে গেলেই কাঁচ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই কারণে এই ক্লথটাই এখন পেতে রাখি। আর ফ্রিজটা মুছতে গিয়ে মনে পড়লো যে ফ্রিজে একটা কমলা লেবু আছে, ওটাই এখন বের করে রাখলাম। একটু নর্মাল টেম্পারেচারে এলে ভাবছি মেয়েকে ওটা স্নানের আগে খাইয়ে দেবো। আর এইদিকে আমি দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কারণ ওই যে বলেছিলাম যে একটু গলা ব্যথা আছে, তো সেই কারণে ছোটো ভাই একটু হোমিওপ্যাথি ওষুধ দিয়ে গিয়েছে, ওটাই দুফোঁটা খেয়ে নিলাম। তো খেতে এমনিতেই খুবই বিরক্তকর, আমার তো সবসময় এলোপ্যাথিক ওষুধ খেয়ে অভ্যস্ত, তবুও মাঝে মধ্যে টুকটাক এই কাশি সর্দি হলে ভাইকে বললে ভাই হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দেয়।
আর তারপরে চলে এসেছি একদম সন্ধ্যাবেলায় বিছানাটা একটু ঝেড়ে নিতে। মেয়েকে নিয়েছে ওর বাবা, আর তাই আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে। আর বাচ্চা তো সারাদিনে যে কতবার বিছানাটা নোংরা করে সে বলে কথা নেই। অনেক দিন হলো বিছানার এই বেড কভার, মানে এই অয়েল ক্লথের নিচে বেড কভার প্লাস বালিশের কভার, পিলো কভার, এগুলো কিছুই ধোয়া হয়নি। তো সেই কারণে ভাবছি আজকে অয়েল ক্লথটা তুলে নিয়ে বেড কভারটা তুলে নেব, আর দিয়ে অন্য একটা বেড কভার পাতবো, প্লাস বালিশের কভারগুলোও আজকে চেঞ্জ করব। আর রাতে এই কাজগুলো এগিয়ে রাখতেছি, কারণ তাহলে সকালে আর এই ঝামেলাটা থাকে না, কারণ প্রতিদিন সকালে তো আর রান্নাবান্না থাকে, তো তারপর বেবি সামলানো অনেকটা চাপের হয়ে যায় এই কাজগুলো করার। সেই জন্য ভাবছি যখন আজকে হাতে একটু সময় আছে আর মেয়েকে ওর পাপা নিয়ে গিয়েছে একটু ঘোরাতে, ওর যদিও ঘুমেরও টাইম চলে এসেছে, তো সেই কারণে আমি এই কাজগুলো একটু করে নিচ্ছি। আর চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। টাটা।